সহায়িকার দায়িত্বে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, দায়িত্বে রয়েছে স্থানীয় এক কর্মী। নিয়মিত কেন্দ্রে আসেন না তিনি, ইচ্ছামতো কেন্দ্র চালান সহায়িকা। শিশুদের ঠিকভাবে খাবার দেওয়া হয় না, সময়ের মধ্যে কেন্দ্রে গিয়েও খালি হাতে ফিরে আসতে হয় শিশু ও মায়েদের বলে অভিযোগ। সহায়িকা ও তার স্বামীর ব্যবহারে ক্ষুব্ধ এলাকার মানুষ। অভিযোগ করা সত্ত্বেও সিডিপিও কোনো ব্যবস্থা না নেওয়ায় সহায়িকাকে সরানোর দাবিতে বিক্ষোভ। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের জনমদল পশ্চিমপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ,
10:30টায় 9:30টায় করছে যেন নানা ইটা বেলে খাবারটা দিচ্ছে। তা হ্যাঁ, 9:30টায়, কোনোদিন 10:30টায়। হ্যাঁ, তা মানে আপনার, হ্যাঁ, তো কি দিবে খাদ্যটা?
আর যদি আপনি একটু দেরিতে আসেন, দেরিতে আসলে খাবার দিচ্ছে না কোনোদিন সেন্টারতে।
না না না, দিচ্ছে না। হ্যাঁ, একদিন জোয়াস মুজে না ভাত যদি দিবে তো ভাতটি যেন কবিতা দিয়ে যেন ডিম দিতে দিয়ে হবে না যেন, তা ভাতটি দিয়েছে ও ঢালে নিয়েছে।
ওটা কে করেছে?
হ্যাঁ, এখানের লোক করছে,
কে ওটা কে?
হেল্পার করছে।
মানে হেল্পার আপনার মানে খাবার কেড়ে নিয়েছিল
হ্যাঁ হ্যাঁ, খাবারটা নিজে কাড়ে নিয়েছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কেন্দ্রটি রয়েছে সহায়িকা শামিমা খাতুনের বাড়িতে। দুটি সরকারি ঘর রয়েছে কেন্দ্রে। ব্লক থেকে বসানো হয়েছে সোলার সাবমার্সিবল পাম্প। অভিযোগ, সহায়িকা ও তার স্বামী দরবেশ আলী খেয়াল খুশি মতো সেন্টার চালায়। সরকারি নিয়ম অনুযায়ী সকাল ৮টা থেকে ১১টা পর্যন্ত কেন্দ্র খোলা থাকার কথা রয়েছে। তবে কেন্দ্রটি সকাল ৯টা থেকে ১০টা পর্যন্ত মাত্র ১ ঘন্টা খোলা রাখা হয়। ১০টার পরে খাবার আনতে গেলে ঘুরিয়ে দেওয়া হয়। বারান্দার গেটে তালা লাগিয়ে রাখা হয়। কেন্দ্রে সোলার সাবমার্সিবল পাম্প থেকে এলাকার মানুষ জল নিয়ে আসছিলেন। সহায়িকার স্বামী ১.৫ মাস তাতেও তালা ঝুলিয়ে রাখেন। জল আনতে গেলে গালিগালাজ করেন। সেই সোলার সাবমার্সিবল পাম্পের জল দরবেশ নিজের বাথরুমের কানেকশন করেছেন। সেই জল দিয়ে সবজি চাষ করে দরবেশ, অথচ মানুষকে জল খেতে দেয় না। সহায়িকা শামিমা খাতুন বলেন,
লোকেরা।
না স্যার, খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ, মানে সব জল নিয়ে দিয়ে চলে গেছিলো, তো অল্প জল ছিল, তো আমি বললাম, ওই আমার হাজব্যান্ড বললো যে এ কোথা থেকে নিয়ে আসবে জলটা। আমি দুদিন ওই পাশের বাড়ি থেকে বয়ে তারপরে জলটা আনি আমি রান্না করলাম, তার জন্য ওই তালা বন্ধ করেছিল।
তারপর বলছে যে আপনারা নাকি সেন্টার নাকি 10টার সময়, 9টার সময় খুলছেন নাকি,
না স্যার, 8টা থেকে 11টা পর্যন্ত।
আর নিয়মিত নাকি বাচ্চারা খাবারও পাচ্ছে না,
না স্যার, এগুলো মিথ্যা বলছে স্যার।
আর দেরি করে আসেন নাকি আপনারা সে খাবারও দেন না।
না স্যার, ওরাই সবাই ওইটা আইন করেছিল, তাই ওইটা করেছিলাম। হ্যাঁ, মানে
আর অনেকেই বলছেন নাকি যে অনেকে নাম নাকি আপনার খাতায় নাকি এন্ট্রি করাননি, পোলিও কার্ড দেখানো সত্ত্বেও নাকি ঘুরে বেড়াচ্ছে 10 মাস ধরে, 6 মাস ধরে, আপনার নাকি নাম এন্ট্রি করাচ্ছেন না।
না না, ওটা ওয়ার্কার বলবে, ওই তো বলছে মানে এন্ট্রি যদি না হয় তো ও তো অফিসে গেছে, অফিসে দেখছে তো এন্ট্রি হচ্ছে না, তো ও কি করে খাবার দিবে?
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.